এই জন্য আল্লাহ না আল্লাহ দিয়ে বলেন হাবিব আপনি যারা এটা পবিত্র মানুষগুলো তারা আর মুনাফিক ও পবিত্র মানুষগুলো তারা তাদের ডিস্ট্যান্স আমি আল্লাহ সুরা তাওবার আবার একশো আট নম্বর মধ্যে করে দিলাম আপনি এখান থেকে ডিসটেন্স নিয়ে আন আল্লাহ নামি যখন মক্কাজ থেকে মদিনায় চলে গেলেন এই আয়াতের শাহন হুজুল মক্কাদ থেকে মদিনায় যখন চলে গেলেন অনেক মানুষ যাদের খেতা ছিল না কাপড় ছিল না দুইটা কাপড় মাত্র শরীরের মধ্যে ছিল আর মক্কা থেকে হয়ে গেলেন তার একটা গায়ের কাপড় খুলে তার মহাজের ভাইদেরকে দিলেন যার একটা খেজুর বাগান ছিল অর্ধেকটা দিয়ে দিল যার একটা ঘর ছিল করে দুইটা রুম করে আলাদা করে দিল ও মহাজের ভাই আপনারা থাকেন আবার ওই মদিনার মধ্যে সবচেয়ে শত্রুর অভাব ছিল না কথা ঠিক কিনা আমের নামে একজন গোত্রের গোত্রগত সম্মানের দিক থেকে বড় ছিল বংশের মর্যাদার দিক থেকে বড় ছিল আল্লাহর নবী যখন মদিনা চলে গেলেন আমেরের চুলকানি শুরু হয়ে গেল আমার মনে আর কেরামতি থাকে না মোহাম্মদ মদিনায় ঢুকে গেছে আমার কেরামতি মনে হয় আর চলবে না এরপরে আমেদ কি করলেন শত্রুতা শুরু করে দিলেন শত্রুতা শুরু করে দেওয়ার পরও যখন কোনো কিছু কুল কেনারা পায় না কিছু সংখ্যক মুসলমানদের মধ্যে থেকে কিছু সংখ্যক লোকদের উল্টা পাল্টা বোঝায় নিজের দলের মধ্যে নিয়ে গেলেন নিজের দলের মধ্যে নেওয়ার পরে ওই লোকগুলার কাছ থেকে মোহাম্মদ সাল্লাম কখন কি করে কখন কোথায় যায় এগুলো সব তাদের কাছ থেকে কানেকশন শুরু করলো এরপরে যখন সেখানে ভালো কিছু করতে পারলো না এবার চিন্তা করলো মোহাম্মদ কে দমানোর জন্য সবচেয়ে শক্তি ধর্ষণ দেশ ওই সময় হেরা ক্লিয়াসের কাছে চলে গেল যাওয়ার পরে আল্লাহর নবী সম্পর্কে যখন অভিযোগ জায়গা করলো যে তাকে যদি আপনি না থামান তাহলে পুরা মদিনার মানুষগুলো মুসলমান হয়ে যাবে ওখান থেকে যখন কিছুটা সম্পত্তি পেলো হ্যাঁ মদিনা আক্রমণের জন্য আমরা সৈন্য বাহিনী পাঠাবো তোমরা তাহলে এবার তোমাদের দিক থেকে প্রস্তুতি নাও এবার প্রস্তুতি কেমন করে হবে এবার ওই আমের মদিনার মধ্যে চিঠি দিয়া বলে দিল তোমরা যদি মোহাম্মদ থেকে ডাইরেক্টলি শত্রুতা করতে না পারো তাহলে তোমাদেরকে একটা কৌশল শিখাইয়া দেই মোহাম্মদ সে যে একটা মসজিদ নির্মাণ করেছে ওই মসজিদের কাছাকাছি একটু দূরে তোমরা আর একটা মসজিদ করো কি করো আর একটা মসজিদ করো ওই মসজিদ করার পরে যারা সত্যিকার মমিন তারা হবে আলাদা আর যারা আমাদের দলের লোক তারা হবে আলাদা আমরা আমাদের দলের লোক নিয়ে আমরা সেই মূর্তিদের মধ্যে নামাজ পড়ব মোহাম্মদ যেন সরাসরি বুঝতে না পারে যে তার বিরোধিতা করি বলছেন কি বুঝলেন বলেন মানে তলে তলে তল দল ভাগ হওয়ার জন্য কি প্রয়োজন মসজিদ প্রয়োজন কারণ মোহাম্মদ সাল্লাহাম যেন বুঝতে না পারে যে এরা আমার শত্রুতার কারণে আলাদাভাবে মসজিদ করলো বলে আলাদাভাবে যাওয়ার কোনো জায়গা নাই তাহলে মসজিদের সুরতে আমরা কি করব আলাদা হতে পারবো আমরা মুসল্লি মুসল্লি থাকলাম কিন্তু আমরা তার শত্রুতা করি এটা তাকে আর আমরা বুঝতে দিলাম না দেখেন কি চালা আমার বাইরে মসজিদ নির্মাণ হয়ে গেল হেরাকলিয়াস থেকে কিছু সংখ্যক সৈন্য নিয়ে আসা হয়েছে এবার ওই মসজিদ কে উদ্বোধন আপনি যদি আমাদের এখানে আসেন আমাদের মসজিদটা আপনি একটু উৎপাদন করে দিয়ে যান কি করে দিয়ে যান মসজিদ উৎপাদন করবে হুজুরকে দিয়ে আবার ওই হুজুরের পিছনে নামাজও পড়বে হুজুরের কাছে দোয়া চাবে কিন্তু সব সময় হুজুরের বিপদ করতে কোনো দ্বিধা করে না আছে না নাই জোরে বলে সারা দিন হুজুরের দোষ খোঁজে আর হুজুর সামনে করলে সালাম আলাইকুম এমন মুনাফিক আছে না নাই আছে এটা কি আমার কথা বললাম না কার কথা বললাম আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগের ঘটনা আল্লাহ কোরআনের মধ্যে দিলেন সূরা তাওবা আয়াত নাম্বার একশো কত একশো আট একশো সাত করবেন একশো আট একশো নয় এগুলা আয়াতের মধ্যে আলোচনা হুজুরকে দিয়ে উৎপাদন করার জন্য আল্লাহ নবীর কাছে আসলেন নবীজি ডাক দিয়ে বললেন আমি এখন তাবুক যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি আপাতত আমি যুদ্ধে থেকে একটু আসি তারপরে তোমাদের এখানে আমি উৎপাদন করবো আল্লাহর নবী যুদ্ধের ময়দানে চলে গেলেন ওখান থেকে আসা আর এক মুহূর্তে রসুল আসবে আসবে ভাব যখন মোনাফেকরা খবর পেয়ে গেল সমস্ত আয়োজন করে মূর্তিটার মধ্যে একবার সুন্দর করে ফেলল তারা পাথরের পর পাথর দিয়ে মূর্তিটা ওয়াল করে ফেলেছিল আল্লাহ নবী ডাক দিয়ে জিজ্ঞাসা করেছিলেন যখন খবর শুনছিলেন তোমরা কেন মসজিদটা করতেছ তাক দিয়ে বলো রাত্রে বেলা কিছু সাহাবি আছে আপনার মসজিদে যায় নামাজ পড়তে পারে না কষ্ট হয়ে যায় এই জন্য আমরা এখানে মসজিদ করলাম যারা অসুস্থ মানুষ আপনার মসজিদে যাইতে একটু কষ্ট হয় অসুস্থ মানুষের জন্য একটু সুবিধার জন্য মসজিদটা করলাম আল্লাহ নবী মনে করলেন ভালোই তো হয়েছে কথা ঠিক ভালো হয়েছে কারণ অসুস্থ মানুষ মরজিদ আস্তে আসতে কষ্ট হবে আল্লাহ নবীর মনটা সব সময় সাদা মাতা ছিল করছিল না যে জন্য আমার আল্লাহ দিয়ে বলে তো ওই যুদ্ধের ময়দান থেকে সরাসরি পরজীবুত উৎপাদন করার জন্য যাবে এক পথ বাকি কয়েক পথ একদিনের পথ আর এক তাফসীরের মধ্যে আছে অল্প কিছু সময় বাকি আছে পথ তারপরে সেই মুত্তিদের মধ্যে যাবে একটু দুরুত অবস্থায় আল্লাহ তাআলা সরাসরি জিব্রাইল আমিন কে রাস্তার মাঝখানে পাঠায় দিলেন আল্লাহ নবীকে ডাক দিয়ে বলে নবী আপনি কোন দিকে আল্লাহ নবী ডাক দিয়ে বলে ভাই অমুক এলাকায় আল্লাহর ঘর একটা উদ্বোধন হবে আমার অপেক্ষায় আছে ওই মসজিদটা উদ্বোধন করার জন্য আমি এই পথ করেছি জিবিল আমি ডাক দিয়ে বলে আপনাকে এই পথ হবে না আপনি আপনার মসজিদে যান

أسس على التقوى <applause> من أول يوم أحب أن تقوم فيه فيه <applause> رجال يحبون أن يتطهروا والله يحب المطهرين رب العالمين نزيل قرد النبي আপনি ওই মসজিদে নামাজের জন্য দাঁড়াবেন না ওই মসজিদটা উদ্বোধন করার জন্য আপনি যাবেন না যে মসজিদের থেকে উপর উপস্থিত কি হয় নাই তা উপর উপস্থিত হয় নাই সেটা তোমার দাঁড়ানোর বেশি উপযুক্ত যেই যে মসজিদটা কোয়ার সঙ্গে দাঁড়ানো হয়েছে অর্থাৎ ওই মসজিদটা আপনি যাবেন না ওই মসজিদের লোকগুলো আপনার বিরোধিতা করে আপনার কাছ থেকে বিভিন্ন খবরা খবর শত্রুতা করার জন্য আলাদা মসজিদ করল এরপরে তারা মুসলমান দাবি করে কিন্তু সত্যিকার অর্থে তাকুয়ার ভিত্তি ওটা নয় তাকুয়ার ভিত্তি হলো আপনি যে মসজিদটা নির্মাণ করেছেন সেটাই তাকুয়ার ভিত্তি আসতে বলেন ওটা তাকুয়ার সঙ্গে হয় নাই উদ্দেশ্য প্রণোদিত হয়েছে ওই মসজিদে মুসল্লি বেশি হয় কেমন করে মুসল্লি ঠেকা যাবে এই চিন্তায় মানুষ আছে না নাই কথা বলেন এই চিন্তায় মানুষ আছে বাংলাদেশের এমন কোন জায়গা নাই এমন কোন পাড়া মহল্লা নাই কোন জায়গা নিয়ে দ্বন্দ্ব হয় না কিন্তু মসজিদে মসজিদে মুসল্লি মুসল্লি কমিটি কমিটি দ্বন্দ্ব আছে না নাই দ্বন্দ্ব করে করে আগে সমাজের মধ্যে একটা মসজিদ ছিল পুরো মিলে গ্রাম মিলে একটা মসজিদ ছিল এখন দশটা বিশটা মসজিদ হয়েছে তার কারণ হলো দ্বন্দ্ব এই দ্বন্দ্ব ঠিক কিনা আমার আল্লাহ বাড়ির মসজিদে যাবেন না ওটা ভিত্তি না ওটা মোনাফেকের ভিত্তি মুনাফেকেরা সেই মসজিদটা করছে বরংস ওই মসজিদ তো উদ্বোধন দূরের কথা আগুন নিয়ে যান পুরো মসজিদ মসজিদ থেকে বাহির করে দা কি করতে বলছে আগুন দিয়ে মসজিদটা জ্বালায় দিয়ে কি করতে বলছে ওদেরকে বাহির করে দেয় কেন ওদের উদ্দেশ্য কি ছিল না ভালো ছিল উদ্দেশ্য ভালো ছিল খারাপ ছিল আল্লাহর হাবিব ডাক দিয়ে বলা আল্লাহ আপনি মতচক করতে পারেন কোনটা মুনাফিকরা মতচক করে কোনটা মুমিনরা মতচক করে আপনি জানেন ও আল্লাহ তাহলে আমি এখন কোন দিকে যাব আল্লাহ তারা ডাক দিয়ে বলেন ফিহি يحبون أن يتطهروا আপনি যে মসজিদে নামাজ পড়েন আহলে কুবা ওই মসজিদের মধ্যে যারা যায় ওই মসজিদের আশপাশে লোকগুলা আছে ওই মসজিদের লোকগুলা পবিত্রতাকে বেশি পছন্দ করে তারা যখন বাথরুম করে বাথরুম করার পরে ভালো করে করে তারা যখন পেশাব করে ভালো করে ঢিলা গুলো ব্যবহার করে ওই সমস্ত লোকগুলাকে আপনি আপনার মুসল্লি বানাইবেন ওই সমস্ত লোকগুলোকে নিয়ে আপনি তাদের ইমাম হয়ে যাবে আল্লাহ বলেন আমি তাদেরকে ভালোবাসি তাদেরকে যারা অপবিত্রতার থেকে পবিত্রতাকে বেশি ভালোবাসে তাদেরকে আল্লাহ তাদের স্যামটনটা কি তাদের স্যামটম হলো তারা যখন বাথরুমে যায় তারা ঢিলা ব্যবহার করে পানি ব্যবহার করে কি করে তারা যখন পেশাব করে পেশাব করার পরে ঢিলা ব্যবহার করে পানি ব্যবহার করে এই লোকগুলাকে আমরা বেশি ভালোবাসে

এবার বলেন আমরা যারা এখানে মুসল্লে আছি কতজন ভিলা ব্যবহার করি কতজন পেশাবে টিসু ব্যবহার করি পাওয়া যায় পাওয়া যায় না পেশাব করে এরপরে প্যান্টের সেন্টা টান দিয়ে আডা শুরু করে দিলেন ও আল্লাহর বান্দা আপনি জানেন পেশাব করার পরও কিন্তু সময় পরে দুই এক ফোটা পেশাব আপনার

পবিত্র না হওয়ার কারণে পেশাব থেকে সতর্কতা না হওয়ার কারণে আপনি কবরে ঢোকার সঙ্গে সঙ্গে আপনার জন্য জাহান্নাম অবধারিত হয়ে যা